নমস্কার, JM update চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আবারও রাজ্য সরকার তরফ থেকে যে ওবিসি সংরক্ষণ সার্টিফিকেট অর্থাৎ প্রকাশিত করেছিল লিস্টগুলি, আজ পুনরায় ওবিসি সংরক্ষণের হাইকোর্টের তরফ থেকে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। এরপর থেকেই বিপাকে পড়ুয়া ও চাকরি প্রার্থীরা তাদের বিভিন্ন স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে তাদের কিন্তু অসুবিধার মধ্যে পড়ছে। সেই তথ্যগুলি নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু অবশ্যই বিস্তারিত তথ্যগুলি জেনে নেব। তার আগে প্রত্যেকে বলে রাখি, এই চ্যানেলের নতুন সদস্য অর্থাৎ অডিয়েন্স হয়ে থাকলে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে। ভিডিও শুরুতে প্রত্যেকে জানা রাখি, ওবিসি আপডেট আজকে প্রকাশিত করেছে হাইকোর্টের তরফ থেকে। রাজ্য সরকারের তরফ থেকে যে ওবিসি তালিকা প্রকাশিত করেছিল সেই তালিকার উপর পুনরায় হাইকোর্টের তরফ থেকে কিন্তু স্থগিতাদেশ প্রকাশিত করেছে। সেই তথ্যগুলি আজকে ভিডিওর মাধ্যমে আমরা এ টু জেড অবশ্যই জানবো। ভিডিওর প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবেন, নাহলে কিন্তু বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন না। রাজ্যের নতুন ওবিসি সংরক্ষণ তালিকায় হাইকোর্টের স্থগিতাদেশ। হাইকোর্টের ধাক্কা খেল রাজ্যের ওবিসি তালিকাভুক্তরা, সমস্যায় পড়ুয়া ও চাকরি প্রার্থীরা। রাজ্য সরকারের নতুন ওবিসি তালিকা ও বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। এর ফলে কলেজের ভর্তি ও চাকরি নিয়োগে তৈরি হয়েছে অনিশ্চয়তা। কী ক্ষেত্রে আমাদের এখানে যে ওবিসি তালিকা যে স্থগিতাদেশ দিয়েছে, সেই ক্ষেত্রে আমাদের যে ছেষট্টিটা সংরক্ষণ ছিল যে আপনাদের, সেই সংরক্ষণ অনুযায়ী আপনাদের মাত্র কয়েকটি রেখেছে, বাকিগুলো কিন্তু স্থগিত দিয়েছে। সে তার ফলে বিভিন্ন স্কুল কলেজের থেকে শুরু করে বিভিন্ন চাকরি থেকে শুরু করে আপনাদের সেই তালিকা অন্তর্ভুক্ত না হওয়ার জন্য বিভিন্ন অনিশ্চয়তার মধ্যে পড়েছে স্কুল কলেজের যে চাকরি প্রার্থীর বিভিন্ন সংস্থাগুলি। এরপরে পুনরায় মঙ্গলবার হাইকোর্টের দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর পান্থা জানিয়ে দেন, রাজ্য সরকারের যেসব নতুন জাতিকে ওবিসি তালিকায় যুক্ত করেছে তা আপাতত স্থগিতাদেশ থাকবে। তবে দু হাজার দশ সালের আগে ওবিসি তালিকায় থাকা ছেষট্টিটি গোষ্ঠীর ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য নয়। রাজ্য সরকার ইতিমধ্যে একশো চল্লিশটি নতুন জাতিকে অন্তর্ভুক্ত করে তালিকা প্রকাশ করেছিল ওবিসি, সেই তালিকা আপাতত কোনো কাজ হবে না। মানে সুপ্রিম অর্থাৎ হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, দু হাজার দশ সালে যে সমস্ত ওবিসি তালিকায় ছেষট্টি গোষ্ঠী তালিকাভুক্ত ছিল সেই সমস্ত তালিকাভুক্ত গোষ্ঠীটাই কিন্তু এখানে প্রাধান্য পাবে। বাকি যে সমস্ত একশো চল্লিশটির মধ্যে সেই ছেষট্টি বাদে বাকি যে গোষ্ঠী তালিকাভুক্ত রয়েছে তাদের কিন্তু এখানে কোনো গ্রাহ্য হবে না। সেই গ্রাহ্য অনুযায়ী প্রকাশিত করেছে।
এই স্থগিত আগামী একত্রিশ জুলাই পর্যন্ত কার্যকর থাকবে, অর্থাৎ এই শুনানি একত্রিশ জুলাই পর্যন্ত কিন্তু এই স্থগিত কার্যকর হবে। পরবর্তী শুনানি হবে ছাব্বিশে জুলাই, সেটা কিন্তু হাইকোর্টের তরফ থেকে বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরেছে। কোর্টের এই আদেশের ফলে কলেজের ভর্তি ও ডাব্লিউবিএসএসসি সহ বিভিন্ন শিক্ষাক্ষেত্রে জটিলতা তৈরি করতে হয়েছে বলেই বিভিন্ন শিক্ষামহল থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীদের কিন্তু মধ্যে সন্দেহচিন্তা শুরু করেছে। যেহেতু তারা বিভিন্ন যে স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে টেকনিক্যাল ভর্তি থেকে শুরু করে মেডিকেল ভর্তি শুরু করে যে সংরক্ষণগুলি পাওয়া যায় ওবিসির ক্ষেত্রে, সেই ওবিসির ক্ষেত্রে তাদের কিন্তু সেই সংরক্ষণের ক্ষেত্রে তাদের কিন্তু বাধা প্রাপ্তি হচ্ছে। এর ফলে তাদের এই বাধার ক্ষেত্রে তাদের আরও ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু দূরে প্রকাশিত করেছে। এর ফলে সরকারের তরফ থেকেও জানিয়েছে এবং শিক্ষামন্ত্রীর তরফ থেকে জানিয়েছে ব্রাত্য বসু মহাশয়, আমাদের শিক্ষামন্ত্রী, পড়ুয়াদের কলেজে ভর্তি নিয়ে চিন্তার কিছু নেই। রাজ্য কলেজে ভর্তি পোর্টাল আগামী আঠেরোই জুন সকাল দশটা থেকে চালু হবে এবং প্রথম পর্যায়ে আবেদন চলবে পয়লা জুলাই পর্যন্ত। আবেদন করা যাবে একসঙ্গে পঁচিশটি মতো কলেজে। বিষয়ে পুরো ভর্তি পরীক্ষা হবে অনলাইনে, অ্যাডমিশন চার্জ লাগবে না, সেটাও কিন্তু প্রকাশিত করেছে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ হাইকোর্টের তরফ থেকে যে ওবিসি মামলার যে স্থগিতাদেশ দিয়েছেন পুনরায় নতুন করে, কেন স্থগিতাদেশ করলো রাজ্য সরকারের নতুন ওবিসি তালিকা, সেটা জানিয়েছে আদালত। জানায়, আদালতের আগে নির্দেশ না মেনে রাজ্য একতরফাভাবে ওবিসি তালিকা প্রকাশ করেছে। আইনগত ভুল ও সুপ্রিম কোর্টের রায় না আসায় হাইকোর্টে একত্রিশ জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে রাজ্য সরকারের নতুন ওবিসি তালিকায়। সেটা সম্পূর্ণরূপে অর্থাৎ হাইকোর্ট তরফ থেকে কিন্তু জারি করে দিয়েছে ডিভিশন বেঞ্চের তরফ থেকে। যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে পুনরায় সেই রায় প্রকাশিত হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই সংরক্ষণে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। এর ফলে বিভিন্ন ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে এবং চাকরি প্রার্থীদের কিন্তু সংরক্ষণের ক্ষেত্রে একটা বিপাকের সৃষ্টি করছে। এর ফলে তাদের মাথায় কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছে। পরবর্তী শুনানির অপেক্ষায় রয়েছেন। পরবর্তী next update O B C case update কী রয়েছে হাইকোর্টের তরফ থেকে, তা পরবর্তী নেক্সট অডিশনের মাধ্যমে কিন্তু আমরা অবশ্যই জেনে নেবো। তার আগে প্রত্যেকে বলে কি, এই চ্যানেলে নতুন অডিয়েন্স অর্থাৎ অডিয়েন্স অর্থাৎ সদস্য যদি হয়ে থাকেন, প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে দেবেন সবার আগে প্রতিনিয়ত আপডেট পেতে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন, ওখানে প্রতিনিয়ত সবার আগে কিন্তু প্রত্যেকে।